নমস্কার সবাইকে, আজকে আমি বানাবো mete alu diye macher jhol। এই সময় বাজারে মেটে আলু ভালোই দেখতে পাওয়া যায়। বাজার থেকে আনার পর আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এর গায়ে অনেক মাটি লেগে থাকে। এরপর আলুটা আমি পনিরের মতো চৌকো চৌকো করে কেটে নেব। এই আলুটা ঢ্যাঁড়সের যেমন কাটার পর একটা লালা লালা থাকে, এর গায়েও সেই রকম থাকে। তাই এক মিনিট মতো গরম জলে দিয়েই তুলে নেব। আমার একটু বেশি দু তিন মিনিট হয়ে গেছিলো, আলুটা একটু গলে গলে গেছিলো। আলুটা ভীষণ নরম, এক মিনিটের বেশি রাখা যাবে না গরম জলে। আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এরপর কড়াইতে একটা ভাজা মশলা বানিয়ে রাখবো। তার জন্য প্রথমে তেজপাতা আর ধনে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে জিরেটা দেব। জিরেটা কম সময় লাগে, তাই জিরেটা পরে দেবো। জিরেটা দিয়ে হালকা একটু নেড়ে তুলে রাখবো। তুলেই ভাজা মশলাটা গুঁড়ো করে রাখবো। আবার ওই কড়াইতেই তেল দিয়ে মাছগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। মাছটা একটু কড়া ভাজা আমার পছন্দ হয়। মাছগুলো তুলে রাখার পর ওই তেলেই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য আদা বাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব।
लो आने लगा जिंदगी का मजा, ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल
এরপর কাঁচা লঙ্কা দিয়ে আর দু তিন মিনিট নাড়াচাড়া করে এক পরিমাণ মতো জল দিয়ে দেব। এই আলুটা বেশ ঘন হয়ে যায়, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। এবার তরকারিটা ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেলে এক চামচ জিরে দিয়ে তরকারিটা ঢেলে দেব। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। খুন্তির সাহায্যে মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো। এবার দু তিন মিনিট বেশ ভালো করে ফুটুক, তারপর ওই ভেজে রাখা মশলাটা ঝোলের ওপর দিয়ে নামিয়ে দেবো। এই মশলার গন্ধটা এত ভালো লাগে। এইভাবে একদিন মেটে আলুর তরকারি করে দেখুন, খুব ভালো লাগবে। আর যদি করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কেমন লাগলো।